অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে আমরা আমাদের জমিতে ধান লাগাতে পারিনি। এখন হচ্ছে বর্ষার মৌসুম, তো এই সময় অনেক পরিমাণ বৃষ্টি হয়। আজ থেকে 4-5 বছর আগে আমাদের জমিগুলোতে বর্ষার পানি হতো, তো আমরা নৌকা চালাতে পারতাম। এখন আর সেই পরিমাণ পানি হয় না।
বর্তমান সময় দাঁড়িয়ে কোনো ঋতুর আগামাতা মিল পাওয়া যায় না।
আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ, এই সবকিছু মিলিয়ে এখনকার ঋতু।
এখন আমি রওনা হয়েছি আমাদের সেই আলি ক্ষেতের উদ্দেশ্যে। আর আপনারা এটা কি নামে বলে থাকেন? আমরা হচ্ছে এটা আলি বা হচ্ছে জালা বলে থাকি। আপনার এলাকায় এটা কি নামে বলে থাকেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আকাশটা অনেক ক্লিয়ার ছিল।
তো আমাদের এলাকার আশেপাশের সকল জমিগুলোতে ধান রোপণ করে ফেলেছিল, কিন্তু আমরাই শুধু বাকি ছিলাম, কারণ আমাদের জমিটা ছিল অনেক নিচু জমি, তার কারণে আমরা ধান রোপণ করিনি, কারণ বৃষ্টি হলেই অনেক পানি হয়ে যায়। আমাদের ডান বামে জমিগুলোতে অলরেডি ধান রোপণ করা হয়ে গেছে, ধানও শক্ত হয়ে গেছে, এখন আর পানি হলে আর ইনশাআল্লাহ কিছু হবে না। তো আমার জমি হচ্ছে ওই পাশের জমিতে আমি এখন যাচ্ছি। আমি অলরেডি এখানে অনেকগুলো জালার রেখে গিয়েছিলাম, আর হচ্ছে জালাগুলো উঠাচ্ছে। আর আমি এখানে বসে বসে হচ্ছে জালাগুলো অনেকদিন জমিতে থাকার কারণে অনেক বড় হয়ে গিয়েছিল, তাই এর জন্য হচ্ছে এটির আগাগুলো কেটে নেওয়া হচ্ছে পরিমাণ মতো। কারণ এগুলোর আগা যদি না কাটি, যদি বৃষ্টি পানি পড়ে এটা, তো এগুলা পানির সাথে মিশে যাবে, তো গাছও মরে যাবে। তো এই কারণে আমি জ্বালাগুলো নির্দিষ্ট মাপে আগাগুলো কেটে নিয়েছি। একটা বটি দিয়ে আমি শুধু একটা মাপে দুই মুষ্টি বাদ দিয়ে জ্বালাগুলো পরিমাণ মতো কেটে নিয়েছি। বাড়ি থেকে যেই আমরা ওরা নামে এটাকে ওরা বলি আর কি, আর আপনারা এটা কি বলেন আমি সঠিক জানি না। তো আপনারা এটাকে কি নামে সম্বোধন করেন একটু কমেন্ট করে বলবেন। আমরা এখন মাথায় আছে হচ্ছে ওরা, তো এটাকে আমরা ওরা নামে সম্বোধন করি। তো আমি জ্বালাগুলো
জ্বালাগুলো নিয়ে জমিতে চলে আসি। জমিতে চলে এসে জ্বালাগুলো ফালাই আর কি, জ্বালাগুলো ফালায় সুন্দরভাবে একটাকে সিরিয়ালভাবে খাড়া করে রাখি। তো তারপরে জমিতে লোক আসবে, তারা জমিতে লাগাবে। তার জন্য ধানগুলোকে সোজা করে রেখে দিই, কারণ এভাবে রাখলে ধানগুলো নষ্ট হয়ে যাবে।
এই বৃষ্টির কারণে ধান লাগানো দেরি হয়েছে, এই বৃষ্টির কারণে আবার ধান ডুবে গেছে, কিছুটা বাইরে আছে আর কি। আর এই দেখেন অবস্থা, সব পানিতে ডুবে আছে, এই যে রিং জাল পাইতে রাখছে। আর এই হচ্ছে আমাদের জমি, এই জমিগুলা দেখেন ধান একটু মাথা হয়ে রয়েছে। তো এই বৃষ্টির কারণে ধান লাগানো দেরি হয়েছে, এই বৃষ্টির কারণে আবার ধান ডুবে গেছে। এইটাই, কোনো বর্ষার পানি না। আর বর্ষার পানি হইলে এতটুকু হইতো, আর এই জায়গার ভিতরে বর্ষার পানি এতটুকু হয়। হাইস গেলে এই এক হাত এক হাত পানি হয় আর কি। ওই দেখেন একটা রিং জাল কদ্দূর বাইরেছে, রিং জাল এতটুকু বাইরেছে, পুরো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, ধান সব ডুবে রয়েছে। তো আমাদেরটা কিছু বাইশ রয়েছে, ওই পরে জমিটার ভিতরে শুধু শুধু দেখা যায় পানি আর পানি। এর পিছনের যেগুলো হচ্ছে, যেগুলো সবুজ দেখা যায়, এগুলো অনেক আগে লাগাইছে, তো এটি আর কিছু হয় নাই। আর আমাদের এই জায়গাটা হচ্ছে একটু নিচু জায়গা, তার কারণে এটা ডুবে রয়েছে। তো এই ছিল আপডেট, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটা অনেক লেটে আপলোড দেবো, সমস্যা নাই।